আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তো মানে মনের কষ্টের কথাটা মানে কইলাম যে এই দুনিয়াতে তো আমার কষ্ট করা লাগবো, সেই দুনিয়াতে তো আমার কষ্টই করা লাগবো, মানে সুখের দেখা তো আর পাইতাম না। তো ই হচ্ছে ভালো, আল্লাহ সবাই দোয়া করেন যাতে আল্লাহ আমার মরণ দেয়, আমি যাতে মরে যাই। আত্মহত্যা করা তো মহা পাপ, নিজে নিজে যদি বিষ খায় ফাঁসি দিয়ে মরে যায় তো সারা জনম কষ্ট করতে হইব, ঠিক আছে। তো ই হচ্ছে ভালো, আল্লাহ লইয়া যাক গা, এইটাই বালা। সবাই দোয়া করেন যে আল্লাহ যাতে আমার খুব তাড়াতাড়ি মরণ দেয়। আমার এই প্রবাস আর কামের লাইফটাই আমার আর ভাল লাগে না। আমার এখন মন চায় কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম আর বইয়া বইয়া মানে নিজের সংসারই গুছাইতাম, নিজের সংসারই কাজকাম করতাম, আমার এটি ভাল লাগে। আমার আর এখন আর এই প্রবাস জীবন কামের জীবন আর আমার ভাল লাগে না। আমি একেবারে মনের কষ্টের থেকে এই কথাটি কইতেছি, ঠিক আছে। আমার আর এই কষ্টের লাইফটি আর ভাল লাগে না। কষ্ট কষ্ট, আল্লাহ যদি সুখ দেয় দেখ, না দিলে এই দুনিয়াতে লই যাক। তো ধরেন এই যে আমার লাগে কটা ভাত বয়সি, সেরিও খাইব, ছোটো সেরি খাইব, সেরাই খাইব। আর এখন এই মূলা তরকারি, মন মানসিকতা ভালো না, কোনো কিছু রাঁধতে ভালো লাগে না। আর এই তো কুশারি মানে রাঁধছিলাম যেটি অনেক গরম করবো, আর এই তো সাতনা এটি গরম করে থুয়ে দিব। ভিডিও তো আর কোনো কিছু ভিডিও করতে পারি না, কেলে রান্ধি বান্ধি না, মন মেজাজ ভালো না, রান্না বাড়া নাই, তো কি আর শান্তি কি আর কি, ঠিক আছে। আমার অনেক মন চায় যে আল্লাহ আমার মরণ দেখো আমি মরে যাই, ঠিক আছে, মরণ দেখো আমি মরে যাই, আমার আর ভাল লাগে না এই প্রবাস লাইফটা। মানে প্রবাস লাইফ কি, মানে কামের জিন্দিগিটাই আমার আর ভাল লাগে না, সত্যি কথা যেটা, ঠিক আছে। আমার কামের জিন্দিগিটাই আর ভাল লাগে না। কাজ কাজ কাজ, বাবারে বাবা, ফ্যামিলিগতভাবে টেহা টেহা, মানে টেহার আর শেষ নেই, ঠিক আছে। তাহলে জীবনে বাচ্চা থাকলে টেহা মানে লাগবোই লাগবো, তুই আচ্ছা বলা মইরা যায়, মানুষ মইরা গেলে মানে কয় ছোটো মানে বুজুরে কইতাম যে আমার বাহে মইরা গেলে মনে হয় পৃথিবীতে আমি মনে হয় বাচ্চা থাকতাম না। আজকে বাহে মইরা গেছে 16 বছর, কিন্তু আমি তো ঠিকই বাচ্চা রয়েছি মাটির উপরে, কিন্তু কষ্ট তো, ঠিক আছে। কইছিলাম আমার বাহে যদি মইরা যায় তো মনে হয় দুনিয়ার মধ্যে মনে হয় দুনিয়ার বহু মনে হয় আমি থাকতাম না। তো আল্লাহ আমার বাহের নানি আমার নিত গা, তো সবচেয়ে মানে বেশি শান্তি পাইতাম, ঠিক আছে। বাহের দুনিয়া ছেড়ে গেছে গা, আজকে 16 বছর শেষ হয়ে যাইতেছে, ঠিক আছে। 2008 সালে মারা গেছে, মার্চ এই ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মারা গেছে 2008 সালে, তো দুনিয়া ছেড়ে গেছে গা। তখন আল্লাহ সে সময় বাহের নানি আমার নিত গা, তো আমার এত কিছু এত অশান্তি আমার ফোন লাগতো নইলে, ঠিক আছে। কষ্টের লাইফ যদি কষ্ট থেকে থাকে তো একমাত্র প্রবাসী যে কষ্ট, একটা কিছু কইতে পারি না, মন খুললে একটা কিছু কইতে পারি না, একটা জিনিস খাইতে মন চাইলে খাইতে পারি না, অনেক কষ্ট লাগে, ঠিক আছে। একটা মন জিনিস কিনতে মন চাইলে কিনতে পারি না, তো এমন হয়েছে প্রবাস লাইফটা।